কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ভিপি আবদুল্লার বিরুদ্ধে অসহায় পরিবারের গাছ কর্তন ও জমি দখলের চেষ্টার অভিযোগ। কুমিল্লার সদর দক্ষিণে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে সংঘর্ষ, গাছ কেটে ফেলার ঘটনা ঘটেছে। শনিবার আঠারোই জানুয়ারি সকালে উপজেলার লালমতি এলাকার মুন্সিবাড়িতে এ ঘটনা ঘটে। এ সময় কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন উরফে ভিপি আবদুল্লার নেতৃত্বে এই গাছগুলো কেটে ফেলা হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। সরেজমিনে গিয়ে স্থানীয় ও ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, সদর দক্ষিণ উপজেলার লালমতি এলাকার মুন্সিবাড়ির আব্দুল বারেক ও তার ভাই আব্দুল খালেকের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ ছিল তাদেরই প্রতিবেশী মিনহাজ মুন্সি ও হুমায়ুন মুন্সির সঙ্গে। পরে এই বিরোধের জের ধরে ঘটনার দিন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে তাদের প্রতিবেশী মিনহাজ মুন্সি, হুমায়ুন, আব্দুর রউফ, সাগর মুন্সি, মেহেদী হাসান সহ অজ্ঞাত আরও পনেরো থেকে বিশ জনের একটি গ্রুপ এসে আব্দুল বারেকের ও আব্দুল খালেকের জমির বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ ত্রিশটি গাছ কেটে ফেলে। ভুক্তভোগী পরিবার জানায়, গাছ কাটার সময় তারা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদেরকে অকথ্য ভাষায় গালমন্দ করা হয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়।
হ্যাঁ, আব্দুল্লাহ আল মামুন আব্দুল্লাহ ভাই কোটবাড়ির থেকে ফুলান নিয়ে আইয়া হইলো আমার স্বাস্থ্য ভাই মিনাজের নেতৃত্বে, হুমায়ুন মেম্বারের নেতৃত্বে এগুলা গাছ করে কাটছে। জায়গাগুলো হইলো আমার দাদা দিনের সম্পত্তি, এমনকি আমাদের এগুলা হইলো কয় সূত্রে মালিক আমার আব্বা। হ্যাঁ, এখন তারা দাবি করতেছে যে এটা তারার জায়গা। তারপরও তারা ওই দিন গুন্ডা আনছে, হ্যাঁ গুন্ডা আনছে, বাইরে থেকে লোক আনছে, গুন্ডা আনছে, আইনা আর এগুলা হামলা করতে, হামলা করে গাছগুলা অকৃতভাবে কাইটা তারা চলে গেছে। আব্দুল্লাহ ভাই আগে আপনার পলিটেকনিক্যালের বিসি ছিলেন।
আসছে, আমি তো আর বাড়িতে নাই, আমি অসুস্থ সিএমএস ছিলাম। এরপরে তারা বিভিন্ন লোক মিনাজ মিনাজ নিরি মিনাজ, তারপরে এই হুমায়ুন মেম্বার, আব্দুর রব, তারপরে এই ইয়া সাগর সাগর মোস্তফা, তারপরে ওই মেহেদি হাসান, তারপরে এই সমস্ত লোক, হ্যাঁ, নিয়া তারা আমার গাছ কাটে কাটে করে বাইরে থেকে লোক নিয়ে আসে এবং ইয়া দক্ষিণ বাগমারা থেকে, হ্যাঁ দক্ষিণ বাগমারা থেকে আবদুল্লাহ আবদুল্লাহরে নিয়ে আইছে এবং ও আবদুল্লাহর মাধ্যমে এই সমস্ত আবদুল্লাহ অনেক লোক নিয়ে আইছে। এখন নিয়ে এই আমাদের বাড়ির এই গাছ গাছগুলি আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে কলা গাছ, তারপরে গম গাছ, এই সমস্ত সবগুলি অন্তত পঞ্চাশ ষাট সত্তরটা গাছ কাইটা শেষ দিয়ে গেছে।
তারা আবদুল্লাহ মামুন লই আইছে মিনাছে, হুম তারপরে আন্যা, এরপরে হুমায়ুন মেম্বার আছিল, তারপরে আব্দুর রব আছিল, তারপরে ইয়া সাগর আছিল, হ্যাঁ আইয়া তারা মেয়ে দিয়েছিল, কামরুল আছিল, আইয়া তারা গাছ কাটা অর্ডার দিয়ে দিছে মিনাজে। তারপরে এই মেম্বারে রবে অন্য ফুলাইনি কাছে তারা অর্ডার দেওনি।
এদিকে সরেজমিনে গেলে নাম প্রকাশ করতে অনিচ্ছুক একাধিক ব্যক্তি বলেন, ঘটনার দিন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল নেতা ভিপি আবদুল্লার নেতৃত্বে একটি গ্রুপ এসে বারেক মুন্সি ও তার ভাইয়ের জায়গায় হামলা চালায়। তারা গাছগুলো কেটে ফেলে, কিন্তু ভয়ে কেউ তাদেরকে কিছু বলতে পারেনি। তাদের হাতে অস্ত্র ছিল। এমনকি স্বেচ্ছাসেবক দল নেতা ভিপি আবদুল্লাহ প্রভাবশালী হওয়ায় থানায় অভিযোগ করতে গিয়েও ভুক্তভোগী পরিবার ভয়ে আবদুল্লাহ আল মামুনের নাম দেয়নি। ভিপি আবদুল্লাহর নাম ছাড়াই অভিযোগ করে থানায়। এদিকে শখের গাছ কেটে ফেলায় সইতে না পেরে বারেক মুন্সির ভাই আব্দুল খালেক মুন্সি হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে কুমিল্লা নগরীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সিসিওতে চিকিৎসাধীন রয়েছেন বলে জানিয়েছে ভুক্তভোগী আব্দুল খালেকের পরিবার।
আমার শাশুড়িকে ইট নিচে মারার জন্য যখন আমি এগুলা ভিডিও করি তখন আমার মোবাইল কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরে বিশ মিনিট আধা ঘন্টা পরে আমার মোবাইল ফিরিয়ে দেয়। আমি অনেক চিল্লাপাল্লা করে আমার মোবাইলটা ফিরিয়ে নিয়েছি। তারপর যাইয়া আমার শাশুড়ি আমার শাশুড়িকে তারা তিনবার আক্রমণ করে মারার জন্য, আর আমাকে আমাকে দৌড়াইয়া দৌড়াইয়া মারতে আসে। তখন আমি ঘরে ঘরের ভিতরে ঢুকে যাই, আমি আর বের হলে আমার শ্বশুর বয়স্ক মানুষ, উনি অনেক কষ্ট করে গাছগুলো লাগাইছিল। উনি এই টেনশন করতে করতে এই গাছগুলো দেখে অনেক কান্নাকাটি করছে। পরের দিন উনি স্ট্রোক করে, ওনাকে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এখন উনি এই হসপিটালে সমস্যা বেশি দেখে ডাক্তার এখানে সিসিইউতে দিছে, এখন উনি এখানে ভর্তি আছে। সুস্থ বিচার চাই। ওনারা কেন বহিরাগত মানুষ হয়ে আমাদের জায়গা দখল করবে, আমাদের উপর এভাবে হামলা করবে?
এই অভিযোগের বিষয় জানতে চাইলে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন মুঠোফোনে অভিযোগটি সত্য নয় বলে জানান। তিনি আরও জানান, গাছ কাটার সাথে তিনি জড়িত নন, বিষয়টি মীমাংসার জন্যই তিনি গিয়েছিলেন সেখানে।
না না, এটা ওই যে ওই এলাকার যে ওনার জায়গা, এটা চেয়ারম্যানরা জায়গা মাপজোক করছে। জিলানি চেয়ারম্যান ছিল, এলাকার মুরব্বীরা ছিল, ওরা পাঁচ সবাই সবাই জায়গা মাপজোক করিয়া বাড়ি করার জন্য ওনার ওই কলা গাছ টাছ আছে তো আছে, এই কাজগুলোই কাটছে। এটা আমারও থেকে বলছিল দরবারের সাথে আমরা দরবারে, আমরা যারা দরবারে ছিল এলাকার মুরব্বী টুরব্বি আমরা একসাথে ছিলাম যে ভাই, এটা আমার নেতৃত্বে তো কেউ না, আমি তো বিরিয়ানি চেয়ারম্যান, ওনারা এলাকার যে দরবারিরা আছিল ওরা সবাই একসাথে, আমরা সবাই ছিল এই জায়গায়। আসলে অভিযোগটা মিথ্যা, কিন্তু তারা ভাই ভাইয়ের জায়গা, মনে করেন আমরা দুই ভাইয়ের জায়গা, এক ভাই বাড়ি করছি আরেক ভাই বাড়ি করতে গেলে জায়গাটা মাপ দিব না, মীমাংসা করতে গেছে তারা ভাই ভাইয়ের এটা মীমাংসা।
এদিকে এই বিষয়ে মিনহাজ মুন্সি, হুমায়ুন, আব্দুর রউফ, সাগর মুন্সি, মেহেদী হাসান সহ অজ্ঞাত আরও চার পাঁচজনকে অভিযুক্ত করে জমির মালিক হাজী আব্দুল বারেক মুন্সি সদর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এ বিষয়ে সদর দক্ষিণ মডেল থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম জমি সংক্রান্ত বিরোধ নিয়ে একটি অভিযোগ পাওয়ার কথা জানান। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।